হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আলভি ফ্যাশনে কিছু নতুন কালেকশন আপনাদেরকে দেখাবো এবং আরও একটি কথা বলে চাই, সেটি হচ্ছে আলভি ফ্যাশনে হাফ শার্টে কিন্তু বিশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। তারা কিন্তু প্রত্যেকটি হাফ শার্ট মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনারা আলভি ফ্যাশন থেকে হাফ শার্ট কিনতে পারবেন। সো ভিউয়ার্স, কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আপনার চিকেন ফেব্রিকের মধ্যে এবং এর কিন্তু অনেকগুলো কালার হয়ে থাকে। এটা একটি কালার, মেরুন একটি কালার এবং অ্যাশ একটি কালার, খুবই সুন্দর ভিউয়ার্স কালারগুলো দেখতে পাচ্ছেন। এবং এই প্রোডাক্টগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনারা প্রত্যেকটি কালার নিয়ে নিতে পারবেন। আরও পিছনে আছে পপকর্ন ফেব্রিকের মধ্যে কিছু রয়েছে, এগুলোও চাইলে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনারা প্রত্যেকটি কালার নিয়ে নিতে পারবেন এবং সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল তাদের রয়েছে। হাফ শার্টের কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, চাইলে দেখতে পারেন। এবং এই পাশে রয়েছে প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই গর্জিয়াস প্রিন্ট এবং কালারগুলো খুবই সুন্দর। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটি একটি কালার, এটা একটি কালার, তারপর এটা একটি, প্রত্যেকটি কালার খুব সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি কালার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনারা হাফ শার্টগুলো কিনতে পারবেন। খুবই সহজ location, Dhaka Noorjahan super market, Alvi fashion, পঞ্চান্ন নম্বর দোকান।
সো ভিউয়ার্স, এখন যে কালেকশন দেখতে পাচ্ছি খুবই সুন্দর। আপনারা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আলভি ফ্যাশনে বরাবরের মতোই কিন্তু তাদের হাফ শার্টের কালেকশনগুলো খুবই ভালো করে থাকে। আজকে ভিউয়ার্স এই মাসের ত্রিশ তারিখ পর্যন্ত আপনারা যারা এই শপে আসবেন তারা কিন্তু এই অফার প্রাইসে এই হাফ হাফ হাত শার্টগুলো আপনারা কিনতে পারবেন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর খাদি ফেব্রিকের, পপকর্ন ফেব্রিকের এবং মিক্স কটন ফেব্রিকের স্পোর্টসি যে ফেব্রিকগুলো ছিল প্রত্যেকটি কালার কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ভাইয়া কিউবেন কলারের মধ্যে আপনার জর্জেট ফেব্রিকের স্টেপের ডিজাইনের মধ্যে কিছু কালেকশন দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এবং এই শার্টগুলো কিন্তু আপনারা যারা ট্যুরিস্ট যারা রয়েছেন বা গরমের দিনে যারা বিচে ঘুরতে যেতে যাচ্ছেন তারাও কিন্তু অবশ্যই এই ধরনের শার্টগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আপনারা বিশেষ করে বেগি প্যান্টের সাথে বা বেগি ট্রাউজারের সাথে খুব ভালো মানিয়ে থাকে। আপনারা প্রত্যেকটি কালার ম্যাচ করে যার যেই কালার প্রয়োজন, ডিজাইন প্রয়োজন অবশ্যই ম্যাচ করে নিতে পারবেন। এবং এই শার্টগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে আপনারা কিন্তু কিউবেন কলারের এই শার্টগুলা কিনতে পারবেন। আপনারা যারা ঘরে বসে হোম ডেলিভারির মাধ্যমে কিনতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে এই মাসে ত্রিশ তারিখের মধ্যে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। ত্রিশ তারিখ পরে কিন্তু আপনারা এই অফারটা পাবেন না। এই ত্রিশ তারিখ পর্যন্ত আপনারা যারা এই ধরনের শার্টগুলো এই প্রাইজে কিনতে চান তারা অবশ্যই তিরিশ তারিখের মধ্যে কিনতে হবে। সো ভিউয়ার্স, আপনারা যারা শপে আসতে চান, শপ লোকেশন হচ্ছে ঢাকা নূরজাহান সুপার মার্কেটের তৃতীয় তলা আলভি ফ্যাশন, পঞ্চান্ন নাম্বার দোকান। পঞ্চান্ন নাম্বার দোকান বললেই কিন্তু আপনারা যে কেউকে বললেই কিন্তু আপনাকে এই শপটি, এই লোকেশন দেখিয়ে দিবে। ভিউয়ার্স, অল ওভার প্রিন্টের মধ্যে এই কালার শার্টটি কিন্তু খুবই সুন্দর, ফুল প্রিন্টের মধ্যে পপকর্ন ফেব্রিকের একটি শার্ট। এখন কিন্তু যে কালারটি দেখতে পাচ্ছি বাঘের প্রিন্টের, এই শার্টটিও খুব সুন্দর। সো ভিউয়ার্স, যারা এই শার্টটি কিনতে চান তারা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে আলভি ফ্যাশন থেকে এই সুন্দর আকর্ষণীয় শার্টগুলো কিনতে পারবেন। সো ভিউয়ার্স, আরও ওনাদের অনেক কালেকশন রয়েছে। আপনারা যে ফুল স্লিভের কটন ফেব্রিকের শার্ট কিনতে চাইলে অবশ্যই দেখতে পারেন। আমি একটি কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা ভালোভাবে দেখতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে প্রত্যেকটি কালারের আপনার শার্টের কালারের ছবি দিয়ে দিবে, আপনাদের ছবি সেন্ড করে দিবে। হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এবং এখানে যে কালারটি দেখতে পাচ্ছেন প্রত্যেকটি কালার এবং প্রত্যেকটি ফেব্রিক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনারা যারা কটনের শার্ট কিনতে চান, চেকের মধ্যে গ্রামীণ চেকের শার্ট কিনতে চান, তারা কিন্তু অবশ্যই এই কালেকশনগুলো দেখতে পারেন। খুবই সুন্দর ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের কালেকশন কিনতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নূরজাহান সুপার মার্কেটের পঞ্চান্ন নম্বর শপ আলভি ফ্যাশনে। এবং এগুলার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ফুল স্লিপের আপনার এই গ্রামীণ চেকের শার্টগুলোও মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। হাফ হাতা শার্টের দামে ফুল হাতা শার্ট। ভিউয়ার্স, আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এখন উপরে যে শার্টগুলো দেখতে পাচ্ছি এগুলা কিন্তু আপনার লাক্সারিস ব্র্যান্ডের এবং খাদি ফেব্রিক রয়েছে, কিছু কটন ফেব্রিকের রয়েছে, ডুবি ফেব্রিকের রয়েছে, বিভিন্ন ফেব্রিকের হয়ে থাকে। আপনার যার যেটা পছন্দ অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কোনো শার্ট পছন্দ হয়ে থাকে সেই শার্টের আপনার স্ক্রিনশট দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ফুল ডিটেল সম্পর্কে সব জানতে পারবেন। সো ভিউয়ার্স, ফুল হাতার শার্টগুলো কিনতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এবং হাফ হাতার যে শার্টগুলো আছে সেগুলো কিনতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু আপনাদের টু কোয়ার্টার প্যান্ট কিনতে পারবেন যারা বিচে পড়তে চান, খাদি ফেব্রিকের মধ্যে অল ওভার প্রিন্টের মধ্যে খুবই ভালো ফেব্রিক ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এই টু কোয়ার্টার শর্ট প্যান্টগুলো কিনতে পারবেন মাত্র পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই টু কোয়ার্টারের খাদি ফেব্রিকের শর্ট প্যান্টগুলো কিনতে পারবেন। এবং কালারগুলো খুবই সুন্দর এবং খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি রাখা হয়েছে ভিউয়ার্স। যারা কিনতে চান অবশ্যই অর্ডার করবেন বা শপে আসতে চাইলে ঢাকা নূরজাহান সুপার মার্কেট তৃতীয় তলা চলে আসবেন। এখন যে শর্ট প্যান্টগুলো দেখছি এগুলো হচ্ছে আপনার মিট্রা ব্র্যান্ডের এবং স্পোর্টস ফেব্রিকের, এটা হচ্ছে আপনার মাইক্রো ফেব্রিক।
টু নিডল সেলাই এবং সেলাই ফিনিশিং খুবই ভালো। কালারগুলো আমাদের অ্যাভেলেবেল রয়েছে। এগুলোর প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। মাত্র চারশো টাকা হলে আপনারা এই স্পোর্টসের টু কোয়ার্টার প্যান্টগুলো কিনতে পারেন। যারা জিম করতে চান বা ফুটবল খেলাধুলা করতে চান বা বাসায় রাফ ইউজ করতে চান, তাহলে কিন্তু আপনাদের জন্য এই শর্ট প্যান্টগুলো খুবই উপকার হতে যাচ্ছে এবং এই শর্ট প্যান্টগুলো আপনাদের জন্য খুবই উপযুক্ত যারা এইসব ধরনের বা এইসব কাজের জন্য শর্ট প্যান্ট কিনতে যাচ্ছেন। এখন যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে আপনার থ্রি কোয়ার্টার প্যান্ট, এগুলো হচ্ছে হাঁটুর নিচে থাকবে এবং এই থ্রি কোয়ার্টার প্যান্টগুলো same same needle two needle সেলাই এবং তিনটি করে পকেট থাকবে, সামনে দুইটি এবং পিছনে একটি, এবং মাইক্রো ফেব্রিকের মধ্যে এই শর্ট থ্রি কোয়ার্টার প্যান্টগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। মাত্র পাঁচশো টাকা হলে আপনারা হাঁটুর নিচে পরার মতো থ্রি কোয়ার্টার প্যান্ট কিনতে পারবেন। এখন সো ভিউয়ার্স, আপনারা যারা শপে আসতে চান, আমি সব লোকেশনটি বারবার বলে দিচ্ছি, Dhaka Noor Jahan supermarket এর তৃতীয় তলায় আলভি ফ্যাশন পঞ্চান্ন নম্বর দোকান। এখন যে শার্টগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আপনি স্টেপের মধ্যে, এগুলো হচ্ছে পিওর কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আপনারা যারা শার্ট কিনতে চান স্টেপ স্টেপ বা চেকের মধ্যে, তারা কিন্তু অবশ্যই শার্টগুলো দেখতে পারেন। এবং এই শার্টগুলোর প্রাইসও পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হলে আলভি ফ্যাশন থেকে আপনারা হাফ হাতা বা ফুল হাতা কিউবেন কলার শার্টগুলো কিনতে পারবেন। এবং এখানে কিছু ডেনিম কালার ডেনিম শার্ট দেখছি, এই ডেনিম শার্টগুলোর প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওনারা স্পোর্টস টি শার্টও সেল করে থাকে। আর ট্রাউজার তো আলভি ফ্যাশনে বরাবরের মতো সবসময় রয়েছে। আপনারা যারা ট্রাউজার কিনতে চান তারা অবশ্যই শপে চলে আসবেন এবং স্পোর্টসের ট্রাউজার যারা কিনতে চান তারা অবশ্যই শপে চলে আসবেন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো ভিউয়ার্স, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা যারা Sp sajid vlogs চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।